আসসালামু আলাইকুম, আমার নাম মুশফিরা জাহান মুশফি। আমার বাবার নাম মতিন চৌধুরী বাবু, আমার মায়ের নাম সেলিনা সুলতানা সোনিয়া। আমার আমার ওর সাথে এক বছরের রিলেশনশিপ। আমি ওর সাথে স্বইচ্ছায় পালাইছি, আসছি ওর সাথে স্বইচ্ছায়। ও আমাকে জোর করেনি, ও আমাকে কোনো কিছু ইয়া করেনি। আমাদের বিয়ে হয়েছে কক্সবাজার নাটোরিয়াতে। আমি ওর সাথে সংসার করতে চাচ্ছি। আমার আপুরা, আমার বাবা মা ওরা আপুদেরকে অনেক হয়রানি করতেছে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা কথা বলে। আমার আম্মু ওদের সাথে হয়রানি করতেছে, ওদেরকে, ওদের মা বাবাকে। এটা আমি আইনি চাচ্ছি। আমার মা বাবাকে আমি চিনি না। আমার মা বাবা যদি আমার আমার শ্বশুর বাড়ির ইয়াদেরকে, মানুষদেরকে এরকম অত্যাচার করে, তাহলে আমি চিনি না আমার মা বাবাকে। আমার কেউ নেই, মা বাবা নেই। আর আমার, আমি স্বইচ্ছে পালাইছি, ওদেরকে শুধু শুধু হয়রানি, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, মিথ্যা কথা বলতেছে আমার মা বাবা। ওদেরকে মিথ্যা কথা বলে ওদেরকে হয়রানি করতেছে। আমার মা বাবা কাছে আমি একটাই বলি, আমি ছয়টায় ওর সাথে আসছি, আমি ওর সাথে সংসার করতে চাই। আমার বয়স না হলেও আমার বিয়ে হয়েছে, আমি ওর সাথে সংসার করতে চাই। ও আমার জামাই। আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিদেরকে আর ডিস্টার্ব করিও না, জ্বালাইও না। আমি স্বইচ্ছায় পালাইছি ওর সাথে, স্বইচ্ছায় আসছি। ও আমাকে জোর করেনি, কিডন্যাপও করেনি, হুমকিও দেয়নি, কোনো কিছু বলেনি। আমি নিজে স্বইচ্ছায় আসছি ওর সাথে। ওর মা বাবাকে অনেক হুমকি, মামলা, মিথ্যা মামলা, হয়রানি করা হচ্ছে ওর আম্মুদেরকে। আমার মা বাবা মিথ্যা হয়রানি করতেছে, মিথ্যা কথা বলতেছে। প্রশাসন কাছে আমি এটা ইয়া চাই, রায় চাই। আমি এটা প্রশাসনের কাছে ইয়া চাচ্ছি। আমার ফ্যামিলিদেরকে, আমার ফ্যামিলা ওদের ফ্যামিলিদেরকে, আমার শ্বশুরবাড়ির মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে। এটা আইনের কাছে আমি ইয়া চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি।